প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। World Tour Mission চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি প্রবেশ করতে যাচ্ছি ব্রিটিশ নির্মিত অপরূপ সৌন্দর্যের প্রতীক, এক হৃদয় বিদারক ঘটনার সাক্ষী বর্তমান জিয়া স্মৃতি জাদুঘর। এই জাদুঘরে প্রবেশ করতে হলে আপনাকে প্রথমে এই টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে হবে। আমি দুটো টিকিট সংগ্রহ করেছি, প্রতি টিকিট 20 টাকা করে, 40 টাকার মাধ্যমে আমি এবং আমার ছেলে আজকে এই জাদুঘরটি দেখার জন্য এসেছি এবং আপনাদেরকে দেখাতে যাচ্ছি এই জাদুঘরের যাবতীয় সৌন্দর্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহর বন্দরনগরী চট্টগ্রামের কাজী দেউরিতে ব্রিটিশ লাল স্থাপত্যে 1913 সালে তৎকালীন সরকারি উচ্চপদস্থ কর্মকর্তাদের জন্য নির্মিত। 1971 সালে পাক হানাদার বাহিনীর মুক্তিকামী জনতার উপর টর্চার সেল হিসেবে পরিচিত। স্বাধীনতা পরবর্তী সরকারি উচ্চপদস্থ কর্মকর্তাদের রাত যাপনের জন্য সার্কিট হাউস হিসেবে ব্যবহৃত বর্তমান সময়ে জিয়া স্মৃতি জাদুঘরটি এক নয়নাভিরাম সৌন্দর্যের সাক্ষী। বর্তমানে এই জাদুঘরটি সরকারি নিয়ন্ত্রণাধীন বাংলাদেশ জাতীয় জাদুঘরের অধীনস্থ একটি শাখা। অবিশ্বাস্য হলেও এটি সত্য যে দেশের প্রধান পাঁচটি জাদুঘরের মধ্যে এটি দর্শনার্থীর আগমনের দিক দিয়ে তৃতীয়তম। ঢাকার জাতীয় জাদুঘর ও আহসান মঞ্জিলের পর সবচেয়ে বেশি দর্শনার্থী আসে জিয়া স্মৃতি জাদুঘরে। এখন প্রশ্ন আসতে পারে, কেন এই জাদুঘরটি এত বেশি জনপ্রিয়? বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধে যেই দুটি নাম সবার আগে আসে, তার মধ্যে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম। 1981 সালে 30শে মে গভীর রাতে দেশ ও জাতির শত্রুর হাতে নির্মমভাবে প্রাণ হারান বাংলাদেশের সোনালী যুগের সূচনাকারী ও সফল প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান। সারা বাংলার আকাশ বাতাস যেমন সেদিন কালো মেঘে আচ্ছন্ন হয়ে যায়, তেমনি এই ভবনের সাথে রচিত হয় ইতিহাসের এক ভয়াবহ কলঙ্কিত অধ্যায়। যে কলঙ্কে শুধু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা হয়নি, হত্যা করা হয়েছিল বাঙালি জাতির মাথা উঁচু করে দাঁড়ানোর স্বপ্নকে, থামিয়ে দেওয়া হয়েছিল বাংলার অগ্রযাত্রাকে। সেই বিভীষিকাময় কালো রাতে বুলেটের আঘাতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বুক ঝাঁঝরা করে দিলেও বাঙালি জাতির হৃদয় থেকে মুছে দিতে পারেনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম।
বাঙালি জাতির হৃদয়ে যার নাম হৃদয়ে সোনালি অক্ষরে লেখা, তাদের সে প্রিয় নেতার জীবনের শেষ দিন যেখানে অতিবাহিত, শেষ নিঃশ্বাস যেখানে ত্যাগ, প্রিয় নেতার রক্তের ছোপ যেখানে এখনও অমলিন, বুলেটের কত চিহ্ন যে দেয়ালে দৃশ্যমান, হাজার স্মৃতি যে এই ভবন জুড়ে, সেই স্মৃতি এবং প্রিয় নেতার স্পর্শের স্থানগুলো ঘুরে দেখার আশায় প্রতিদিন ছুটে আসেন অসংখ্য জিয়া প্রেমিক।
তো আপনার নামটা কি বলবেন?
আমরা রচনা দেবী ত্রিপুরা।
হ্যাঁ, তো আপনার ইয়েটা, বাড়িটা কোথায়?
আমার বাড়ি হচ্ছে বান্দরবান, থাকি হচ্ছে এখানে চট্টগ্রামে।
চট্টগ্রাম। এখানে আসছেন যে আপনি, কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ, মোটামুটি অনেক ভালো, মানে প্রকৃতিটা অনেক সুন্দর, যা দেখতেছি অনেকটা ভালো লাগতেছে। সকালবেলা থেকে মন খারাপ ছিল, এখানে আসার পর একটু মনটা ভালো হয়ে গেছে। আর মানে বেশ সুন্দর জায়গাটা, অনেক ভালো, চারিদিকে ফুল আর মানে সুন্দর অনেক, জিনিসটা অনেক ভালো। কোনোদিন আসিনি, প্রথমবার আসছি, ভালো লাগতেছে অনেক।
মানে আপনার কোন জিনিসটা এখানে সবচেয়ে আপনার কাছে মানে ভালো লাগছে?
এখানে সবকিছু মোটামুটি বেশ ভালো, মানে সব থেকে এখনো তেমন একটা ঘোরা দেখা হয় নাই, তবে বেশ ভালো লাগছে। ভিতর দিক যখন ঢোকার সঙ্গে সঙ্গে যে জিনিসটা দেখতে পারলাম, সেই জিনিসগুলো আসলে একটা মানে কি বলবো, আসলে অনেক সুন্দর জিনিসটা, দেখার মতো একটা জিনিস। আসলে যারা আসেন নাই তারা অবশ্যই আসবেন, দেখবেন জিনিসটা কীরকম। আমি কোনোদিন আসিনি এখানে, বাট এখন এসে খুব ভালো লাগতেছে। নেক্সট টাইম আবার আসবো।
এটা কি প্রথমবার আসছেন আপনি?
হ্যাঁ, এটা প্রথমবার আমি আসছি, এর আগে কোনোদিন আসি নাই।
ধন্যবাদ আপনাকে।
Thank you.
প্রিয় ভিউয়ার্স, আমার পেছনে আমরা দেখতে পাচ্ছি জিয়া স্মৃতি জাদুঘরের সম্মুখভাগের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের
সুবিশাল ভাস্কর্যটি স্থাপন করা হয়েছে। দেশের ইতিহাসে এটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সর্ববৃহৎ ভাস্কর্য। 1991 সালে ক্ষমতায় আসার পর বিএনপি সরকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বরণের স্থানকে জিয়া স্মৃতি জাদুঘর হিসেবে গড়ে তোলার সিদ্ধান্ত নেন। তারই ধারাবাহিকতায় 1993 সালের 6 সেপ্টেম্বর তৎকালীন প্রধানমন্ত্রী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া এই জাদুঘরের উদ্বোধন করেন। এখানে আসলে যে জিনিসগুলো আপনাকে মোহিত করবে সর্বপ্রথম, সেগুলো হলো এই ভবনের সৌন্দর্য এবং ভিতরের পরিবেশ। গেট দিয়ে প্রবেশ করার সাথে সাথে রয়েছে যেমন সবুজ প্রাকৃতিক ফুলে ফুলে ভরা, তেমনি রয়েছে ব্রিটিশ লাল স্থাপত্য শিল্পীর আঁকা নিখুঁত ছবির মতো কাঠের তৈরি ভবনটি। দেখলে যে কোনো কেউ মুগ্ধ হবেন। এই ভবনের পরিবেশ যেমন সুন্দর, তেমনি এর পাশে রয়েছে চট্টগ্রামের বিশেষ কিছু স্থাপনা। এই ভবনের পশ্চিম পাশে রয়েছে চট্টগ্রামের সবচেয়ে নয়নাভিরাম পাঁচ তারকা হোটেল, হোটেল রেডিসন ব্লু। এবং পূর্ব প্রান্তে রয়েছে এখান থেকে সরিয়ে নেওয়া চট্টগ্রামের সরকারি উচ্চপদস্থ কর্মকর্তাদের রাত যাপনের জন্য নির্মিত চট্টগ্রাম সার্কিট হাউস। এবং এই ভবনের পেছনের অংশে রয়েছে জিয়া স্মৃতি জাদুঘরের প্রশাসনিক ভবন, যেই ভবন থেকে পরিচালনা করা হয় জিয়া স্মৃতি জাদুঘরের প্রশাসনিক কার্যক্রম। ভবনের চারপাশ জুড়ে রয়েছে অসংখ্য ফুলের গাছ, ফুলে ফুলে ভরা এবং প্রকৃতির সবুজ সমারোহের মাঝে এই দৃষ্টিনন্দন ভবনটির অবস্থান। যে কোনো কেউ প্রথম দেখাতেই মুগ্ধ হয়ে যাবেন ভবনের চারিপাশের সৌন্দর্য আর ফুলের সমারোহ দেখে। এখন দেখা যাক এই জাদুঘরের ভেতরের অংশে কী কী রয়েছে। প্রধান গেট দিয়ে প্রবেশ করা মাত্রই পূর্ব প্রান্ত থেকে এই যাত্রা শুরু। সর্বপ্রথমে রয়েছে টিকিট চেকিংয়ের ব্যবস্থা। আমাদের টিকিটগুলো জমা দিয়ে আমরা মূল অংশে প্রবেশ করলাম। পুরো ভবনকে 17টা গ্যালারিতে ভাগ করে সহস্রাধিক বস্তুগত নিদর্শন প্রদর্শন করা হয়েছে এই ভবনে। সর্বপ্রথম ঢুকেই আমরা যেই গ্যালারিতে প্রবেশ করলাম, সেখানে রাখা হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শৈশবকালের সমস্ত স্মৃতি। ছোটবেলা থেকে বেড়ে ওঠা, যে খাটের মধ্যে ঘুমাতেন এবং যে চেয়ারে বসতেন, সে হাতলা চেয়ারটিও এখানে রাখা হয়েছে এবং রাখা হয়েছে পারিবারিক কিছু দুর্লভ ছবি। পরবর্তী গ্যালারিতে রয়েছে 1971 সালের মুক্তিযুদ্ধভিত্তিক নানা নিদর্শন। কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে মুক্তিযুদ্ধ ঘোষণার স্মৃতি বিজড়িত বেতার যন্ত্রের অংশবিশেষ সহ নানা সামগ্রী এবং আরও রয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটি মুক্তিযুদ্ধ ঘোষণারত অবস্থার ডিওরামা। এই অংশে রয়েছে সেক্টর ভিত্তিক মুক্তিযুদ্ধের নানা কর্মকাণ্ড। সেখানে আছে মুক্তিযুদ্ধকালীন সেক্টর কমান্ডার ও বীর শ্রেষ্ঠ খেতাবপ্রাপ্তদের পোর্ট্রেট এবং আরও রয়েছে মুক্তিযুদ্ধের 11টি সেক্টরে বীর শ্রেষ্ঠদের জন্মস্থান ও মৃত্যুস্থানের মানচিত্র। এর পরবর্তী অংশে রয়েছে মুক্তিযুদ্ধ চলাকালীন পাক বাহিনীর বিরুদ্ধে চট্টগ্রামের কালুরঘাটে সংঘটিত ঐতিহাসিক যুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের কৌশলগত রণপ্রস্তুতির ঘটনা। এই অংশে রয়েছে কুড়িগ্রাম জেলার রৌমারীতে একটি পোস্ট অফিস স্থাপনের নিদর্শন। এটি মুক্তিযুদ্ধ চলাকালীন জেড ফোর্সের অধিনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মুক্ত অঞ্চল হিসেবে এই এলাকায় একটি ডাকঘর স্থাপন করেন। এছাড়া আরও রয়েছে যুক্তরাষ্ট্রে জিয়াউর রহমানকে সম্মান জানিয়ে দেওয়া হোটেল টোকেন ও স্বর্ণের রেপ্লিকা ও মুক্তিযুদ্ধের ব্যবহৃত বিভিন্ন সংগ্রহ এবং শহীদদের তালিকা। এই অংশে রয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ব্যবহৃত বিভিন্ন প্রকার জিনিস, জায়নামাজ, টুপি ও সৈনিক জীবনের ব্যবহৃত সামরিক পোশাক, ব্যাগ, টুপি সহ নানা সামগ্রী। এবং দেয়ালে ফুটিয়ে তোলা হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পবিত্র হজ পালনে গিয়ে হাজর আল আসওয়াদে চুম্বনরত অবস্থার দৃশ্যপট। আরও দেখানো হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক জীবনের বিভিন্ন দৃশ্যপট ও নানা সামগ্রী। এই অংশে রয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিরল কিছু ছবি এবং পরের অংশে রয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রেসিডেন্ট থাকাকালীন বঙ্গভবনে যেই টেবিল এবং চেয়ারে বসে অফিস করতেন, সেই টেবিল এবং চেয়ার এখানে রাখা হয়েছে। ক্ষমতা গ্রহণের পর থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ব্যাপক উন্নয়নমূলক কর্মকাণ্ড শুরু করেছিলেন এবং সূচনা করেছিলেন বাংলার ইতিহাসে সোনালী যুগের। তার মধ্যে উল্লেখযোগ্য ছিল বিষয়ভিত্তিক বাংলাদেশের কৃষকের ভাগ্য উন্নয়ন, যার মধ্যে খাল খনন ছিল একটি বিশেষ কর্মসূচি, যেই কর্মসূচিতে অংশগ্রহণ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কৃষকের সাথে নিজেও খাল খনন করেন এবং সেই খাল খননের দৃশ্য এখানে ডিওরামার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। দেশ গড়ার পাশাপাশি প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্ক উন্নয়ন এবং অভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে মনোযোগী হন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার ওই ধারাবাহিকতায় এই অঞ্চলের সাতটি দেশ নিয়ে গঠিত হয় সার্ক। এখানে সার্কের বিষয়টি তুলে আনা হয়েছে এবং ডিওরামার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে সার্কভুক্ত দেশগুলোর তৎকালীন প্রেসিডেন্টের নাম ও ছবি এবং রাষ্ট্রীয় পতাকা। এরপরে রয়েছে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিদেশ সফরের বেশ কিছু দুর্লভ ছবি। পাশাপাশি সেখানে রাখা হয়েছে তার ওই নির্মম হত্যাকাণ্ডের বিশ্ব প্রচার মাধ্যমে প্রকাশিত খবরাখবরের কাটিংগুলো। পরের অংশে, অর্থাৎ মূল অংশে আসলে আপনার চোখ আটকে যাবে, ভেজা হয়ে আসবে চোখের কোণ, ব্যথা অনুভব হবে হৃদয়ে একজন দেশপ্রেমিক সফল প্রেসিডেন্টের জন্য। শাহাদাত বরণের আগে এই কক্ষে শুয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এখানে রাখা হয়েছে সেই রাতে ঘুমিয়ে থাকা শহীদ প্রেসিডেন্টের ব্যবহৃত খাটটি। খাটের পাশে রয়েছে ছোট্ট একটি টেবিল। মেঝেতে রাখা আছে সেদিনের সেই কার্পেটটি। কক্ষ থেকে বের হলেই চোখে পড়বে ঘাতকের বুলেটে ঝাঁঝরা হওয়া সেই স্থানটি। দেয়ালে এখনও লেগে আছে বুলেটের আঘাতে বের হওয়া রক্তের ছোপ ছোপ দাগ এবং মেঝেতে এখনও দৃশ্যমান বুলেটের ক্ষতচিহ্ন। এই স্থানটিতে শাহাদাত বরণ করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তাই এই স্থানটির নাম রাখা হয়েছে শাহাদাত গ্যালারি।
এই গ্যালারি থেকে সিঁড়ি দিয়ে নিচে নেমে আসলেই আমরা পৌঁছে যাব পরবর্তী গ্যালারিতে। সেখানে রয়েছে হত্যা পরবর্তী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের লাশ গোপনে সরিয়ে রাঙ্গুনিয়ার জিয়ানগরে দুর্গম পাহাড়ি এলাকায় দাফন করা হয়। পরে সেখান থেকে লাশ উঠিয়ে নিয়ে ঢাকায় সংসদ ভবনের পাশে দাফন করা হয়। তাই রাঙ্গুনিয়ার প্রথম মাজার এবং ঢাকার দ্বিতীয় মাজার এখানে ডিওরামার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। ব্রিটিশ স্থাপত্যে নির্মিত জিয়া স্মৃতি জাদুঘরের ভবনটি এই এলাকার মানুষের মধ্যে দৃষ্টিনন্দন একটি ভবন হিসেবে দেশি বিদেশি পর্যটকদের কাছে নজর কেড়ে যাচ্ছে এখনো পর্যন্ত। এই ভবনে জিয়াউর রহমানের বিভিন্ন ঘটনাবলীর উপর প্রকাশিত বই নিয়ে গড়ে তোলা হয়েছে একটি পাঠাগার। আরও একটি অভিজাত অডিটোরিয়াম। তাই একজন দেশপ্রেমিক জিয়াকে জানতে এবং বুঝতে দেশ বিদেশের অনেক পর্যটক আসছেন এই জাদুঘরে। তবে এই ভবন জুড়ে যেই মানুষটির বর্ণাঢ্য জীবনগাথা, সেই মানুষটির সকল স্মৃতিগুলো সবার হৃদয়ে নাড়া দেয়। বৃহস্পতিবার ও সরকারি বন্ধ ব্যতীত প্রত্যেক দিনই এই জাদুঘরটি খোলা থাকে। টিকিটের মূল্য 20 টাকা। 3 বছর বয়সের নিচে বাচ্চাদের জন্য টিকিটের প্রয়োজন নেই। এখন জেনে নিই এই জাদুঘরে কিভাবে আসবেন। চট্টগ্রাম শহরের ঠিক মধ্যখানে অভিজাত এলাকায় এই জাদুঘরটির অবস্থান। এখানে চট্টগ্রামের অনেক বিশেষ স্থাপনা রয়েছে। চট্টগ্রামে ম্যাচ stadium, Radisson Blu, Chittagong club, চট্টগ্রামের অক্সিজেনের ফুসফুস খ্যাত সিআরবি, জমিয়তুল ফালাহ বা বিশ্ব মসজিদ, ভিআইপি টাওয়ারের মতো অনেক দৃষ্টিনন্দন স্থাপত্যে ভরপুর এই এলাকা। তাই ট্রেন, বিমান বা গাড়ি যে কোনো বাহনের মাধ্যমেই চট্টগ্রাম এসে খুব সহজেই বাস, মাইক্রো, ট্যাক্সি, রিক্সা যে কোনো বাহনের মাধ্যমে লালখান বাজার, কাজীর দেউরি, ওয়াসা, সিআরবি হয়ে আসতে পারেন এই ভবনে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। আশা করি ভালো থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।